খুবই সুন্দর জিনিস, একটি গাছ একটি প্রাণ, অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ব্যাচ নম্বর ব্যাচ নম্বর তেরো আনন্দ সজ্জা, খুবই জিনিস, খুবই ভালো জিনিস। আমাদের প্রতিবাদ সঙ্গে আলোক সুসজ্জিত রঙ্গমঞ্চে বহু দেব দেবীর আগমন আমরা পেয়েছি। যাই হোক, আমি আশা করি প্রতিবাদ সংঘ যেন দীর্ঘায়ু হয়, সেই জন্য সেই জন্য অনুরোধ রাখছি, খুবই ভালো দেব দেবীর আগমন হয়েছে। ব্যাচ নম্বর ছত্রিশ দেখতে পাচ্ছি বিশ্ব উষ্ণায়ন ঘটছে, সবুজ আনন্দ সারা বিশ্বে, খুবই বিশ্ব উন্নয়ন উষ্ণায়ন উষ্ণায়ন খুবই ভালো জিনিস আমরা দেখতে পাচ্ছি। তারপর তারপরে দেখতে পাচ্ছি আমরা ব্যাচ নম্বর উনচল্লিশ ফাইভ জি নেটওয়ার্ক। বাস্তব এখন যে আমরা ছেলেরা যা আবির্ভাব দেখতে পাচ্ছি, ফাইভ জি নেটওয়ার্কটা খুবই ভালো জিনিস। তারপর দেখতে পাচ্ছি ব্যাচ নম্বর এক, যা গরমের আবির্ভাব পড়েছে আমাদের শরীরে, ওআরএস জল খুবই প্রয়োজনীয়, ওআরএস জলটি খুবই প্রয়োজনীয়। ব্যাচ নম্বর ছয় ছিন্নমস্ত কালী, বাহ খুবই সুন্দর জিনিস আমাদের।
ওআরএস কিছু খাও নাই খাও, ওআরএসটা পান করতেই হবে, শরীর চাঙ্গা থাকবে।
ব্যাচ নম্বর ছয় ছিন্নমস্ত কালী, বহু দেব দেবীর আগমন আমাদের এই প্রতিবাদ সঙ্গে আলোক সুসজ্জিত রঙ্গমঞ্চের সামনে দেখতে পাচ্ছি। ব্যাচ নম্বর চল্লিশ কন্যা ভ্রূণ হত্যা, খুবই ভালো জিনিস। আমরা সবাই কন্যাকে খুব খারাপ ভাবছি, কিন্তু না, কন্যা ভ্রূণ হত্যা খুবই ভালো জিনিস নয়। তো সেই উদ্দেশ্যে বলছি আপনারা কেউ কন্যা ভ্রূণ হত্যা করবেন না। ব্যাচ নম্বর আশি, বিচারকদের উদ্দেশ্যে বলছি ব্যাচ নম্বরটা আশি একটু কারেকশন করে নেবেন।
চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা। দেখো তো আমায় চিনতে পারো কিনা।
বাহ খুবই জিনিস। সবে একটু স্ট্যান্ডের সামনে আসবে, একটু বিশেষ প্রয়োজন আপনাকে। আবার দেখছি ব্যাচ নম্বর বাহান্ন, খুবই সুন্দর জিনিস, বিয়ে নয় পড়া চাই, খুবই ভালো জিনিস, বিয়ে নয় পড়া চাই। এটা বাস্তব জীবনে আমরা শিশুদের বিয়ে করিয়ে দিই, কিন্তু বিয়ে নয় আমরা পড়া চাই। এবং সেই সঙ্গে আমরা আরো পেয়ে গেছি ব্যাচ নম্বর পঁয়ষট্টি, আলোকের ভান্ডার, অনেক ভান্ডার, চান্দার, আলেকজান্ডার। ব্যাচ নম্বর পঁয়ষট্টি, আলেকজান্ডার, খুব সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি ব্যাচ নম্বর বারো, ফোনের নেশা সর্বনাশা। এটা বাস্তব, আমরা সবাই ফোনের নেশায় ব্যস্ত থাকি, তাই ফোনের নেশা সর্বনাশা, এটা খুবই বাজে জিনিস। তারপর দেখতে পাচ্ছি ব্যাচ নম্বর উনপঞ্চাশ।